বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে প্রতিবন্ধী দিবস উপলক্ষে এই পাবনায় সমাজসেবা অধিদপ্তর থেকে পাবনা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের পক্ষ থেকে অনেক প্রতিবন্ধী আমাদের যারা মুরব্বী এবং কচিকাঁচা সন্তানেরা আজকে এই মানে এটা একটা খুবই খারাপ লাগে কথা বলতে, এটা অবহেলিত মধ্যে পড়ে আর কি। এদেরকে কিছু সহযোগিতা করলেন, যেমন হুইল চেয়ার আজকে দিলেন। তুমি একটু আগায় নিয়ে আসো ভাই। আমি সবার সুদৃষ্টি আকর্ষণ করছি আজকে জেলা, এটা জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়, এই কার্যালয়ের সামনেই বলছি যে পাবনা সদরে বহু প্রতিবন্ধী রয়েছে। আমার মনে হয় ছয় সাত হাজারের কম না, দশটা ইউনিয়ন এবং একটা পৌরসভা। এই সকল প্রতিবন্ধী ভাইদেরকে আপনার মানবিক সেবায় যে কাজগুলো আছে সেই কাজগুলো করার জন্য যে সকল দাতা সংস্থা রয়েছে, দেশি এবং বিদেশি, সরকারি এবং বেসরকারি, সবাই যদি একযোগে কাজ করা যেত তাহলে এই পিছিয়ে পড়া মানুষগুলি আজকে এত বিপদের মধ্যে থাকতো না। অনেকের হুইল চেয়ার দরকার আছে, অনেকের চিকিৎসা সেবার দরকার আছে, অনেকের খাদ্য সেবা দরকারও আছে এবং অনেকের লেখাপড়া সেবাও দরকার আছে। তো এই সকল সেবাগুলো করার জন্য আমি সকল দাতা সংস্থার সুদৃষ্টি আকর্ষণ রাখবো। আমি দীর্ঘদিন ধরেই এই প্রতিবন্ধী সেবামূলক কিছু কাজ করে থাকি। আমার সামনের একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে পাবনা সদরের সবাইকে নিয়ে কাজ করব। আজকে যে মুরব্বী আমার সামনে দাঁড়িয়ে বসে আছে, ইনার বাড়ি দেখেন কোথায়, সেই চত্তারাপুরের সুখচাঁদ সুখচর এলাকা। সুখচর বলতে সদরের শেষ সীমানা, যেখান থেকে মানুষ পাবনা সদরে আসতেও তিন ঘন্টা সময় লেগে যায়। যাই হোক, এই সকল মানুষদের সেবা করার জন্য আমি সবার সুদৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে একটু দেখা দেন।